আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা হায়দারে কারার শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহুবল সম্পর্কে জানব। উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধে বিজয়ী হবার পর রব্বি করিমের দয়াতে মুসলিমরা শক্তিশালী হয়ে গিয়েছিল এবং কাফের ও মুশরিকরা দুর্বল হয়ে পড়ে। আর তাই তারা ষড়যন্ত্র করতে থাকে কোনোভাবে মুসলমানদের নিশ্চিহ্ন করে দেওয়া যায় কিনা। তার পরিপ্রেক্ষিতে কাফের ও মুশরিকরা 627 খ্রিস্টাব্দের দিকে মুসলমানদের উপর আক্রমণের জন্য মদিনার দিকে রওনা হলো। এই খবর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছল, তখন তিনি সকল সাহাবীদের ডেকে বলল, কাফের ও মুশরিকরা জোট বেঁধেছে, আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলিম। আর এইখান থেকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে কারা সত্য পথে আছে। সাহাবীরা ভাবতে লাগলেন, আমরা এত বড় কাফেরের সাথে কিভাবে লড়াই করব। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনা তো তিন দিক দিয়ে পাহাড় দিয়ে ঘেরাও করা, যাতায়াতের জন্য শুধুমাত্র একটি রাস্তাই খোলা আছে। আর যদি আমরা ওই রাস্তাটিকে বড় গর্ত খনন করি, তাহলে কোনো কাফের সরাসরি মদিনায় আক্রমণ করতে পারবে না। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথা অনুযায়ী 6 দিন যাবৎ মুসলিমরা অনবরত খননের কাজ করে গেল। পরিশেষে মদিনা রক্ষার জন্য 5.5 কিলোমিটার লম্বা ও 4.5 মিটার গভীর এবং 9 মিটার চওড়া একটি খন্দক খনন করা হলো। আর তাই এ যুদ্ধের নামকরণ করা হলো খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধে কাফেরের পক্ষে তাদের লিডার আবু সুফিয়ান সেই সময়ের বিশ্বের সবচেয়ে বড় বীর আমর বিন মারহাবকে নিয়ে এসেছে। বড় বড় পালোয়ানরা পর্যন্ত আমর বিন মারহাবকে দেখে ভয় পেত। কাফেরের দল মদিনার অভিমুখে এত বড় খন্দক দেখে চমকে গেল এবং তারা 6 সপ্তাহ পর্যন্ত মদিনার বাইরে সুযোগের অপেক্ষায় থাকল। তখন আমর বিন মারহাব বলতে লাগলো, আমি এখানে বসে অপেক্ষা করতে পারবো না, আমি খালে নেমে ওপারে গেলাম। পর সে মদিনায় প্রবেশ করলো এবং বলতে লাগলো, হে মুসলমানরা, হে কাপুরুষেরা, যদি ক্ষমতা থাকে তাহলে আমার সাথে মোকাবেলা করো। এমন কথা শুনে সকল মুসলিমরা তাদের চক্ষু নিচু করে ফেলল। এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে অনুমতি চাইল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি বসে পড়ো, তোমার সামনে জমানার সবচেয়ে বড় বীর আমর বিন মারহাব।
এবং তুমি তার সাথে পারবে না, কারণ তোমার বয়স অনেক কম। সে সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল মাত্র 23 বছর। পরবর্তীতে ওমর বিন মারহাব ক্রমান্বয়ে মুসলিমদেরকে অবজ্ঞা ও ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। কিন্তু তখন আবারও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ বন্ধ করে দেব। বারবার বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন। পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে ঢাল ও এক হাতে তরবারি নিয়ে আমর বিন মারহাবের দিকে পৌঁছে গেল। এদিকে আমর বিন মারহাবের সমস্ত শরীর ছিল লোহার জামা দিয়ে ঢাকা, তার কাপড় ও টুপি লোহার তৈরি ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আমর বিন মারহাব বলল, হে যুবক, কে তুমি, কেন মরতে এসেছ? এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি কারারে হায়দার। আপনাকে জানিয়ে রাখতে চাই, হায়দার একটি শক্তিশালী সিংহকে বলা হয়, আর কারার অর্থ হলো ফিরে ফিরে আক্রমণকারী। এই কারারে হায়দার ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কাফের, আমি তোকে মারতে এসেছি। এ কথা শুনে আমর বিন মারহাব রাগান্বিত হয়ে গেল এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর আক্রমণ করল, যে আক্রমণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাল ভেঙে গেল এবং তরবারির কিছুটা আঘাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড় মোবারকে এসে পৌঁছল। কিন্তু এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে আমর বিন মারহাবকে এমন আক্রমণ করল যে আক্রমণে আমর বিন মারহাবের ঢাল দু টুকরো হয়ে গেল, আর তার সাথে সাথে তার শরীর উপর থেকে নিচ পর্যন্ত দু খণ্ড হয়ে গেল। বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে আঘাত কেউ কখনো কাউকে করতে পারে নাই। তারপর আমরের লাশের ওপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পা রেখে বললেন, তুই আমার সাথে কিভাবে মোকাবেলা করবি? তুই তো পাথরের তৈরি পূজারী, আর আমি মহান আল্লাহর গোলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিজয়ের পতাকা নিয়ে ইয়াহুদিদের সেই কেল্লা বিজয়ের ঘটনা বলবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।